নতুন ফেসবুক পেজ খোলার পরে আপনি আপনার পিকচার আপলোড করার সময় এই কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন, যেটা আপনাদের অনেক ইম্পর্টেন্ট কথা বলবো আজকে, যে আপনারা অনেকেই পেজ খোলার পরে যে ফটোগুলো আপলোড করেন অথবা হচ্ছে প্রোফাইল পিকচার, কভার ফটো, এগুলো নিয়ে কিছু কথা বলবো। চলেন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন আপনাদের যাদের হচ্ছে এই যে ফেসবুক পেজটা আপনারা ওপেন করেন, ঠিক আছে, তখন যে আপনারা এই যে প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলো যে আপলোড করেন, ঠিক আছে, আপলোড করার সময় কি আপনি এই জিনিসটা খেয়াল রাখেন? আপলোড করার সময় আপনাকে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পিকচারগুলো আপনার নিজের কিনা, ঠিক আছে। কেননা আপনি মনে করেন যে হ্যাঁ আপনার নিজের পিকচার, তারপরেও অবশ্যই দেখবেন যে সেই পিকচারটাতে খারাপ কিছু আছে কিনা, ঠিক আছে। আমি আপনাদের বোঝাচ্ছি উভয়। ফার্স্টেই আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে পিকচারগুলা কখনো অন্যটা দেওয়া যাবে না। যে আপনার মনে চাইলে আপনি প্রোফাইলই তো আপনি মনে করবেন যে এটা তো একটা প্রোফাইল পিকচার, ঠিক আছে, এখানে নিজেরটা না দিলে কি হবে, আমি একটা ডাউনলোড করে দিয়ে দিই, সমস্যা কি? বাট না, সমস্যা এখানেই সব থেকে বেশি। সবাই আপনার প্রোফাইল পিকচারটাই দেখবে, যেটা আপনি নাকি অন্য কেউ। এটা ফেক আপনি কখনোই বানাবেন না। অবশ্যই রিয়ালি আপনি নিজের নামে নিজের পেজ অনুযায়ী একটা cover photo, profile photo add করবেন, ঠিক আছে। এখন বলি যে আপনি বলতে পারেন যে আসলে এই যে আমরা প্রোফাইল ফটো বা কভার ফটোগুলো আপলোড দিব, এগুলো আসলে কেন নিজেদেরই কেন দিতে হবে, আমি তো অন্য কারো তো ডাউনলোড করে দিতে পারি, যেটা আমি ফার্স্টে আপনাকে বললাম। এটা আপনি কখনোই পারবেন না, কারণ এটা যদি আপনি নতুন পেজে করেন তাহলে আপনার পেজটার সাথে সাথেই ডিসেবল করে দিব, অথবা ফিক্স ইস্যু নামের কোনো অপশন বা ইস্যু নামে এরকম কোনো অপশন আপনাকে দিতে পারে, ঠিক আছে। তখন কিন্তু আপনার ঝামেলা কমবে না, ঝামেলা আরো বাড়বে, ঠিক আছে। এর জন্য অবশ্যই হচ্ছে আপনি পেজে profile photo and cover photo add করার সময় মাথায় রাখবেন জানি পেজটা ফ্রেশ হয় আর আপনার প্রোফাইল পিকচার কভার ফটোগুলোও যেন এক হয়। এখন বলতে পারেন যে আমি তো নিজের ফটো আপলোড করছি, তবে হ্যাঁ নিজের ফটো আপলোড করার মধ্যেও কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে। যেমন ধরেন আপনি ছোট বাচ্চাদের খালি গায়ের পিক দিলেন, ঠিক আছে, আপনার প্রোফাইল পিকচার, এইটা কিন্তু একটা ব্যাড এফেক্ট পড়বে আপনার পেজের জন্য। তারপরে মনে করেন যে আপনি কোনো একটা কিছু কাটতেছেন, রক্তারক্তির ব্যাপার একদম, সেই জিনিসটা আপনি পেজে শেয়ার করলেন অথবা হচ্ছে প্রোফাইল ফটো, কভার ফটো, আপনার এমনি ফটো আপলোড করে দিলেন দেখার জন্য। সো এই কাজ কখনো পেজে করতে যাবেন না, যে কোনো সময় ইস্যু চলে আসতে পারে, বুঝতে পারছেন? এটা আপনাকে বলে আসবে না, বাট যে কোনো সময় চলে আসতে পারে। So profile picture, cover photo এগুলো অ্যাড করার সময় অবশ্যই মাথায় রেখে তারপরে কাজ করবেন।
আর আমি এই লাস্টলি একটা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলো অবশ্যই সেভ রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ পরবর্তীতে যদি অন্য কেউ কিছু করে তখন আপনি যাতে মালিকানাটা নিজের নামে দাবি করতে পারেন, সেটা অবশ্যই আপনার যেটা করা দরকার সেটা করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।